সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি প্রতিনিয়ত আপনাদের কাছে যে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে থাকি, আজকেও সেই বুলেটিন থেকে কিছু কথা বলবো। ভারতবর্ষে কম বেশি দশ হাজার পাঁচশো ওষুধ কোম্পানি রয়েছে। বর্তমানে ওষুধ বাজার নয় বিলিয়ন ডলারের কাছাকাছি। দু হাজার কুড়ি সালে এ বাজার গিয়ে দাঁড়াবে পঞ্চাশ বিলিয়ন ডলারে। ভারতের ওষুধ বাজারে কম বেশি এক লক্ষ ওষুধ ফর্মুলেশন রয়েছে। মূল ওষুধ কিন্তু আড়াইশো তিন থেকে তিনশো রাসায়নিক পদার্থ। এই ফর্মুলেশনগুলির আশি শতাংশ অপ্রয়োজনীয়। এই অপ্রয়োজনীয় ওষুধ ফর্মুলেশনগুলির মধ্যে অকেজো, নিষিদ্ধ ও অবৈজ্ঞানিক মিশ্রণ ফর্মুলেশন রয়েছে। ওষুধ বাজারে কম বেশি নব্বই শতাংশের মালিক বিদেশি বহুজাতিক ওষুধ কোম্পানি। জার্মানির আইজি ফার্বেন সারা দুনিয়ায় ওষুধ শিল্পের তিরিশ শতাংশ নিয়ন্ত্রণ করে। এই ওষুধ কোম্পানিটি অনৈতিক ও বেআইনিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধবন্দীদের উপর ওষুধের পরীক্ষা চালিয়েছিল। এর জন্য আইজি ফার্বেন কোম্পানি ডিরেক্টরদের আন্তর্জাতিক কোর্টে শাস্তি হয়, কারো কারো মৃত্যুদণ্ড হয়। উনিশশো তিরাশি সালে ভারত সরকার প্রথম নিষিদ্ধ ওষুধের তালিকার নির্দেশনামা প্রকাশ করে। নোটিফিকেশন নাম্বার জিএসআর পাঁচশো আটাত্তর, তারিখ তেইশ সাত তিরাশি। এই নোটিফিকেশানে বিভিন্ন নিষিদ্ধ ওষুধ ও ফর্মুলেশন কথা বলা আছে, অথচ এই সমস্ত নিষিদ্ধ ওষুধ এবং তার ফর্মুলেশন বিভিন্ন কায়দায় ভারতের ওষুধ বাজারে বহাল তবিয়তে বিক্রি হচ্ছে। প্রসঙ্গত, নির্দেশনামার ওষুধ ফর্মুলেশনগুলি ছাড়াও উনিশশো তিরাশি সালে ওষুধ বাজারে আরও অসংখ্য অপ্রয়োজনীয় ওষুধ ফর্মুলেশন ছিল। উনিশশো তিরাশি সালের পর আরও অনেক ওষুধ ও ফর্মুলেশনকে বিভিন্ন সময় নিষিদ্ধ করা হয়েছে। তা সত্ত্বেও বাজারে এখনও অসংখ্য নিষিদ্ধ অবৈজ্ঞানিক মিশ্রণ ও অকেজো ওষুধ চালু রয়েছে। ভারতবাসীর দুর্ভাগ্য যে এ ঘটনাগুলো স্বাস্থ্য স্থায়ী কমিটির নজরে আসেনি। কেনই বা আসবে বলুন? স্বাস্থ্য স্থায়ী কমিটির চেয়ারম্যান যে বহুজন সমাজবাদী পার্টির নেতা ব্রজেশ পাঠক, নিজের রাজনৈতিক দলই তো কোটি কোটি টাকার দুর্নীতিতে ডুবে রয়েছে।
তাহলে বুঝতেই পারছেন বন্ধুগণ, এই ওষুধের বাজারের পেছনে কত অনৈতিক, অযৌক্তিক সব কারুকার্য বর্তমান রয়েছে। আপনারা এ থেকে সবসময় সাবধান থাকবেন। আপনারা আমার থেকে অনেক কিছু বেশি জানেন, অনেক কিছু পত্রপত্রিকা পড়েন, অনলাইন দেখেন, অতএব আপনাদের কাছে আমার বেশি আর কিছু বলার নেই। শুধু বলবো, দয়া করে আমার এই ভিডিওটা যাতে জনসাধারণের মাঝে ছড়িয়ে পড়ে তার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে আগে পৌঁছে যায় যেন তার জন্য। এর বেশি আর কিছু বলছি না, বিদায় নিচ্ছি। অনন্ত বিশ্ববার্তা থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।